আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালোই আছি। আজকে খাবারে থাকছে ডিম Biryani আর সালাদ। তো ঠিক আছে, চলুন শুরু করি। ভিডিওটি ভালো লাগলে ভাইয়াকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে উৎসাহ দিবেন। আপনাদের ভালোবাসা না পেলে ডেভেলপ করা কোনোভাবেই সম্ভব না। পাশে থেকে সাপোর্ট দিবেন ভাইয়াকে। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম হুম হুম।
শুকুর আলহামদুলিল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীকাল। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।